তারা বলছে আমরা রাস্তায় নামবো, এত ঘটনা হওয়ার পরে কি বলবেন?
দেখুন, তারা মা, তাদের কি হচ্ছে তারাই জানে। তারা মা, তারা বাবা, তারা জানে তাদের কি হচ্ছে। আমরা হয়তো আন্দোলন করতে পারি, কিন্তু তাদের মনের যন্ত্রণা, তার স্বরূপ, তার সঙ্গে আমরা কি করে শেয়ার করতে পারি? আজকে তারাও সকলের সঙ্গে আন্দোলন আমার ইচ্ছা প্রকাশ করার মধ্য দিয়ে তাদের প্রথম দিনের যে বক্তব্য, প্রথম দিনের যে দাবি, সেই দাবিকেই তারা স্বীকৃতি দিচ্ছেন এবং সেই দাবি তারা করতে চাইছেন। প্রথম কথা, এই ধরনের আন্দোলন সারা ভারতবর্ষে এক অভূতপূর্ব আন্দোলন। নির্ভয়ার পর এত বড় আন্দোলন ভারতবর্ষ জুড়ে আর কোথাও হয়নি। বাংলায় এত বড় আন্দোলন আমরা কখনো দেখিনি। নির্ভয়া কাণ্ড বাংলায় এত বড় আন্দোলন আমরা কেউ চাক্ষুষ করিনি। ফলে বাংলার মানুষের এই আবেগ, বাংলার মানুষের এই দাবি এবং পরিবারের এই দাবি যথার্থ এবং সেই দাবি অনুযায়ী আরও বেশি রাজ্য এবং কেন্দ্রের যারা তদন্তকারী দল তাদের সক্রিয়তা অর্জন করে, সক্রিয়তা দেখিয়ে এই ঘটনার রহস্যকে উন্মোচিত করা দরকার বলে আমরা মনে করি।
দাদা, বাঁকুড়া।